হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেট নগরীর মেজরটিলা এলাকা থেকে। আপনারা দেখেই বুঝতে পারছেন, যারা মেজরটিলা এবং সিলেটের পরিচিত মানুষ তারা দেখেই চিনতে পারছেন এই প্লেসটি কোনটি। এটি এই যে জায়গা যেটি হচ্ছে সেটি হচ্ছে সিলেট মেজরটিলা বাজারে ঢুকার আগে হাতের বাম পাশে বীজ উৎপাদন কেন্দ্র যেটিকে আমাদের সিলেটের সবাই বীজ গুদাম হিসাবে চিনি, সেই বীজ গুদামের পাশে যে কৃষি খামার অর্থাৎ বীজ উৎপাদন করা হয় সরকারিভাবে, এই বিশাল এই যে জায়গা আছে সেই জায়গায় বীজ উৎপাদন করা হয়ে থাকে, বীজ ফার্মও বলা হয়ে থাকে। এখান থেকে উৎপাদিত উন্নত মানের ধানের বীজ সারা দেশে সরবরাহ করা হয়ে থাকে। এই জায়গাটি সরকারি একটি জায়গা, রাষ্ট্রায়ত্ত একটি সম্পত্তি। এখানে যে কৃষকেরা দেখতে পাচ্ছেন ধানের মাঝখান দিয়ে ধান কাটছেন, আসলে সত্যি আপনি যদি চোখ বুলান তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু কৃষকেরা ধান কাটছে না। ওই কৃষকেরা ধানের মাঝ থেকে যে আগাছা যেগুলো হচ্ছে সেই আগাছাগুলা নিধন করছেন হাত দিয়ে। অত্যন্ত কষ্ট করছেন এই কৃষকেরা, কিন্তু দূর থেকে অনেকে দেখলে মনে হবেন যে এখানে মনে হয় কৃষক ধান কাটছে, আসলে ধান কাটছে না। অত্যন্ত ভালো উচ্চ মানের এই ফলন হয়েছে এই জায়গাটিকে। এখানে অত্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সম্পূর্ণ আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমন্বয় ঘটিয়ে এখানে বীজ উৎপাদন করা হয়ে থাকে। এই বীজগুলা মান অত্যন্ত ভালো হওয়ার কারণে সারা দেশে সরবরাহ করা হয়ে থাকে এই সিলেটের এই ফার্মের বীজগুলা। এখানে কয়েক একর জায়গা রয়েছে, বিশাল একটি হাওরের মতো একটি জায়গা, সেটি সম্পূর্ণ সরকারি এই রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন সম্পত্তি। অত্যন্ত দামি এই জায়গায় এই ফার্মটি। এটি মেজরটিলা বাজারে ঢুকার হাতের বাম পাশে নূরপুর এলাকায় অবস্থিত। দেখতে পাচ্ছেন এর পাশে একটি অত্যন্ত সুন্দর ওয়াকওয়ে রয়েছে। এই ওয়াকওয়েটি বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই তৈরি করা হয়েছিল, কিন্তু 5 আগস্টের পরে এই ওয়াকওয়ের রেলিংগুলা পর্যন্ত অনেকেই খুলে নিয়েছে। এখন একটা জরাজীর্ণ অবস্থায় এই ওয়াকওয়েটি পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি সিলেট তামাবিল হাইওয়ে। এই হাইওয়েটি তামাবিল স্থলবন্দরে গিয়ে লেগেছে শহর থেকে। এই রাস্তাটি অত্যন্ত বিজি, প্রতি সেকেন্ডে এখানে যানবাহন পারাপার করে। আর এখানে এই শাহপরান গেট মাজার থেকে সেই যে মেজরটিলা বাজার, সেই অংশটুকু যে 2 কিলোমিটার অথবা 1.5 কিলোমিটার জায়গা, সেই 2 কিলোমিটার, এই 1.5 কিলো অথবা 1.5 কিলোমিটার জায়গার মধ্যে সবচেয়ে বেশি দুর্ঘটনা কবলিত স্থান, এখানে সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার হয়ে থাকেন। এই রাস্তাটি অত্যন্ত বিজি। আমি আপনাদেরকে আবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অত্যন্ত বিজি একটি রাস্তা। এটি শহরের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে সিলেট নগরীতে তিনটি উপজেলার মানুষ প্রবেশ করে, কানাইঘাট, জৈন্তাপুর এবং গোয়াইনঘাট। তিনটি উপজেলার মানুষ এই রাস্তা দিয়ে নগরীতে প্রবেশ করার কারণে এটি অত্যন্ত বিজি থাকে। বিশেষ করে পর্যটন শহর এই সিলেটে বাংলাদেশে প্রতিনিয়ত হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ যখন এখানে আসেন, আর সেজন্য তারা জাফলংয়ে বেড়াতে যান, শাহপরানের মাজারে যান, রাতারগুলে যান, যেখানে যায় লালাখালে যান, এইসব পর্যটন স্পটে যেতে হলে এই রাস্তাটি দিয়ে যেতে হয় বিধায় এই রাস্তাটি সব সময় বিজি থাকে। আমি আপনাদেরকে নূরপুর আবাসিক এলাকা দেখাচ্ছি। নূরপুর আবাসিক এলাকার পাশেই অবস্থিত এই ধানক্ষেত। এই বিশাল ধানক্ষেত কিন্তু এই বীজ উৎপাদনের জন্য রাষ্ট্রীয়ভাবে এটি ব্যবহার করা হয়ে থাকে। মানে সম্পূর্ণ বলা চলা যেতে পারে রাষ্ট্রীয় রক্ষণাবেক্ষণে এই এখানে বীজ উৎপাদন করা হয়ে থাকে। এর বীজের মান অত্যন্ত ভালো হওয়ার কারণে সারা দেশে এখান থেকে বীজ সরবরাহ করা হয়ে থাকে। এই যে বিশাল হাওরের মতো জায়গা, এই সবটুকু জায়গা রাষ্ট্রীয় মালিকানাধীন জায়গা। আজকের এখানকার যে ভিডিও